সূরা নিসা, এই সূরার পঁচাত্তর নম্বর আয়াতে কারিমা আপনাদের সামনে আমি তেলাওয়াত করেছি খুতবায়। বন্ধুরা আমার, আজকে সারা দুনিয়ার মুসলমানরা অশান্তির ভিতরে আছে, বিশেষত ফিলিস্তিনি মুসলমানদের জন্য কিছু বলতেই হয়, ফিলিস্তিনির মুসলমানদের জন্য কিছু বলতেই হয়। ফিলিস্তিনির মুসলমানেরা নিদারুণ জুলমের শিকার। আজকে সারা দুনিয়ার এমন কোন জায়গা নাই যেখানে মুসলমানেরা অশান্তি, নির্যাতন, জুলমের ভিতরে নাই। বৈষম্য বিরোধী আন্দোলন হয়েছে, আমি স্যালিউট করি, স্যালিউট করি, I salute them. ওই তরুণ যুবকদেরকে বৈষম্য বিরোধী আন্দোলন যারা করেছে তাদের আন্দোলনের ফসল আজকে আমরা নির্ভয় মাঠে কথা বলতে পারছি। কিন্তু বাংলাদেশ থেকে জুলুম, বৈষম্য দূর হয় না, বাংলাদেশ থেকে বৈষম্য দূর হয় নাই। আজকে আমার আয়াতের উপরে আলোচনায় যাওয়ার আগে এই মঞ্চে আমার ডাইনে বায়ে যে সকল ওলামা একরাম বুজুর্গানে দিন আছেন তাদেরকে সামনে নিয়ে গভর্নমেন্টের D G F I, N S I, S B, D B, intelligence branch, সরকারের পুলিশ বাহিনী, এদের মাধ্যমে এই সরকারকে একটা মেসেজ আমি দিতে চাচ্ছি এই আমাদের অডিয়েন্সের পক্ষ থেকে। দেশে বৈষম্য বিরোধী আন্দোলন হয়েছে, প্রফেসর ইউনূস সাহেবের মতো একজন সেলিব্রিটি, বিশ্ব যাকে চিনে, তিনি সরকার প্রধান হয়েছেন, কিন্তু বৈষম্য বাংলাদেশ থেকে দূর হয় নাই। বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে যাদের বিরুদ্ধে মামলা হয়েছে, যাদের বিরুদ্ধে ফাঁসির আদেশ হয়েছে, যাদের বিরুদ্ধে একাধিক মার্ডার কেস আছে, সেই মানুষগুলি আদালত থেকে জামিন পাচ্ছে। হাজার হাজার লোক গাড়ি ঘোড়া নিয়ে ফুলের মালা দিয়ে তাদেরকে সেখান থেকে মুক্ত করে আনতেছে। অথচ বৈষম্যের শিকার সাংবাদিক এবং মিডিয়ার বন্ধুরা, আমার এই কথাটা অন্তত আপনারা কোট করবেন। এখনো আলেমরা বৈষম্যের শিকার। এই ফ্যাসিস্ট হাসিনার আমলে, ফ্যাসিস্ট হাসিনার আমলে কুলাঙ্গার বেনজির, কুলাঙ্গার শহীদুল, এদের আমলে যেই সকল আলেমদেরকে জঙ্গিবাদের তকমা দিয়ে জেলের ভিতরে ভরে রাখা হয়েছে, এখনো তারা জেলের ভিতরে পচতেছে। আমি সরকারের কাছে জবাব চাই, খুনের মামলার আসামি রাজনৈতিক কর্মী হওয়ার কারণে যদি নাম বলতে বলেন, আমি নাম ধরে ধরে বলবো কোন দলের কে, তার বিরুদ্ধে একাধিক খুনের মামলা আছে, একাধিক খুনের মামলা আছে, ফাঁসির রায় হয়েছে, তারা পর্যন্ত জামিনে মুক্ত আকাশে মুক্ত বাতাসে যদি তারা আসতে পারে, তাহলে এদেশের আলেম ইসলামপন্থী লোকেরা কি দোষ করেছে আমি জানতে চাই।
আমি শ্রদ্ধার সাথে বলি, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্য কলিজাটা থেকে দোয়া করি। তিনি যদি কেয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তাকে যদি চেয়ারে বসিয়ে তার মাথায় নূরের তাজ পরান, আল্লাহ তারে মাফ করে দেন। দুইটা জিনিস তার মাপ পাওয়ার জন্য আল্লাহর কাছে যথেষ্ট। একটা হলো সংবিধানের ভিতরে মহান আল্লাহর প্রতি অবিচল আস্থা ও বিশ্বাস, এটা তিনি ইনক্লুড করেছিলেন। আর একটা হলো বিসমিল্লাহির রহমানির রহিম, পরম করুণাময় পরম করুণাময় দয়াময় আল্লাহ তাআলা নামে শুরু করছি। শুধু এই দুইটা কারণে আল্লাহ যদি চায় কিয়ামতের ময়দানে মাফ করে দিয়ে তাকে আলেম ওলামাদের সাথে জান্নাত দিয়ে দিতে পারে। আমি বৈষম্য করছি না। সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের দলের বড় হাই প্রোফাইলের নেতা, খুনের মামলার আসামি, ফাঁসির আসামি, তারা যদি মুক্তি পেতে পারে, আজহারুল ইসলাম তিনি নিরীহ একজন মানুষ, কেন তিনি মুক্তি পেতে পারেন না? আমার তো মনে হয় দেশ থেকে বৈষম্য দূর হয় নাই, দেশ থেকে বৈষম্য দূর হয় নাই। আমাদেরকে আবার লাঠি হাতে তুলে নিতে হবে। এই বৈষম্যের বিরুদ্ধে জেলের তালা লাথি মেরে ভেঙে তারপরে এদেরকে মুক্ত করে আনতে হবে।
মুক্তি চাই, মুক্তি চাই, আজহার ভাইয়ের মুক্তি চাই।
বন্ধুরা আমার, বন্ধুরা আমার, নিরপেক্ষভাবে বলেন, এটা কি কোনো রাজনৈতিক বক্তব্য? প্রশ্ন হলো, আপনার দলের লোক একই একই অপরাধে অপরাধী, আপনার দলের লোক ফাঁসির আসামি, সেলের আসামি, আপনি মুক্তি পান, গলায় ফুলের মালা পান, মুক্ত আকাশে মুক্ত বিহঙ্গের মতো ঘুরে বেড়ান, তাহলে ওনার অপরাধটা কি? পালিয়ে যাওয়া ফ্যাসিস্ট তাকেও ভিকটিম করেছিল, আজকে কেন তিনি এভাবে ভিকটিম থাকবেন? এটা D G F I, N S I, S B, intelligence branch এবং পুলিশের মাধ্যমে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে জানাতে চাই। শোনেন, আপনারা আমাদেরকে অত দুর্বল ভাববেন না। গত বারো তারিখ বিশ্ব একটা ইতিহাস সৃষ্টি করেছে। এদেশের রাজনৈতিক দলের বাহিরে আলেম ওলামাদের ডাকে হাজার হাজার নয় লক্ষ জনতা উপস্থিত হতে পারে, তার জ্বলন্ত সাক্ষী হলো বারো তারিখ সোহরাওয়ার্দী উদ্যান। আপনারা কোন রাজনৈতিক দল, আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, আপনারা যারা দেশের এক দুই নম্বরের দল বলে দাবি করেন, আপনারা যদি এমন একটা প্রোগ্রাম করতেন, মারামারি কিলাকিলি গুতাগুতি হতো, কোটি কোটি টাকা ব্যয় হতো, বিরিয়ানির প্যাকেট নিয়ে লাথি গোটা চুরি, তারপরে হলো ঘুষি, চেয়ার ছোড়াছুড়ি মারামারি হতো, শান্ত সবল পরিবেশে এত বড় জনসভা বাংলাদেশের বাহান্ন চুয়ান্ন বছরের ইতিহাসে, বাংলাদেশের বাহান্ন চুয়ান্ন বছরের ইতিহাসে এত বড় জনসভা বাংলাদেশ নয়, গোটা পৃথিবীর কেউ বাংলাদেশ থেকে দেখেনি।
তাহলে হিসাব কিতাব পাল্টে গেছে, একটু চিন্তা ভাবনা করে তারপরে কথা কইয়ে। হিসাব কিতাব একরকম নাই। এদেশের আলেমদেরকে, পীর মাশায়েখদেরকে, এদেশের ওলামা একরামদেরকে, ইসলামী স্কলারদেরকে আর অত তুচ্ছ তাচ্ছিল্য করবেন না। তারা একত্রিত হইয়া লাঠি সোটা মারা লাগবে না। তারা যদি একত্রিত হয় লাঠি সোটা মারা লাগবে না। সুন্নত তরিকায় প্রস্রাব করলে মতলেও আপনার আনটা আটলান্টিক মহাসাগরে ভেসে চলে যাবে। সুতরাং আমাদেরকে আর দুর্বল ভাববেন না, ছোট ভাববেন না। আমি মূল আলোচনায় যাওয়ার আগে গভর্নমেন্টের চোখ এবং সাংবাদিক বন্ধুদের মাধ্যমে এই দাবিটা রাখলাম। আমার এই দাবিটা যেন ঊর্ধ্বতন মহলে এই দাবিটা যেন পৌঁছে দেওয়া হয়। বন্ধুরা আমার, কোরআনুল কারীমের সূরা নিসা পঁচাত্তর নম্বর আয়াতে কারিমা আল্লাহ তাআলা নাম ধরে মুসলমানদেরকে ডাকছেন, ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ। এই তোমাদের কি হলো? ওয়ামা লাকুম, তোমাদের কি হলো? কেন তোমরা সংগ্রাম করছো না, আন্দোলন করছো না? কেন তোমরা জিহাদ করছো না? ওই সকল নারী শিশু নির্যাতিত মানবতার জন্য আল্লাযীনা, যারা বলছে আল্লাযীনা ইয়াকুলুনা রব্বানা, হে আমাদের প্রভু, আখরিজিনা মিন হাযিহিল ক্বরিয়াতি যালিমে আহলুহা, এই নির্যাতিত জনপদ থেকে, এই জালিমের জনপদ থেকে আল্লাহ তুমি আমাদেরকে হেফাজত করো, আল্লাহ তুমি আমাদেরকে উদ্ধার করো। ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়্যান ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা, আল্লাহ তোমার পক্ষ থেকে সাহায্যকারী ওলি, সাহায্যকারী অভিভাবক আমাদের জন্য তুমি পাঠাও। এই আয়াতের প্রেক্ষাপট, এই আয়াতের প্রেক্ষাপট শানে নুজুল হলো, হিস্টোরিক্যাল ব্যাকগ্রাউন্ড হলো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করছেন। হিজরত তো একসাথে হয় না। দেখেন নবীজির কৌশল। আমি ইমাম ওলামা ইকরামদেরকে বলবো, আমি আলেম ওলামাদের পায়ে হাত দিয়ে কদমে হাত রেখে, যেহেতু আলেম ওলামাদেরকে সম্মান আল্লাহ দিয়েছেন, কে দিয়েছেন? আলেম ওলামাদেরকে সম্মান নবী মুহাম্মদ রাসূলুল্লাহ দিয়েছেন। আমি তাদের কদমে হাত রেখে আমি তাদেরকে সম্মান করে বলবো, একটু হিকমত করে চলবেন। এই যুগে, এই জালিম স্বৈরাচারীদের যুগে একটু হিকমত না করলে চলার উপায় নাই।
মুহাম্মদ রাসূলুল্লাহ হিকমত দেখেন, আল্লাহ নবীর কৌশল দেখেন। নবীজি সব সাহাবীদেরকে নিয়ে একদিনই চলে যেতে পারতেন, কিন্তু নবীজি তা করেন নাই। আল্লাহ নবী হিজরত করলেন, দুইজন তিনজন চারজন ছোট ছোট গ্রুপ করেছে এবং গোপনে গোপনে মদিনায়, মদিনা তো তখন নাম হয় নাই, তখন নাম ছিল ইয়াসরিব, পরবর্তীতে নাম হলো মদিনাতুন নবী, নবীর শহর। পরে এটা আরো একটু শর্টকাট করে সংক্ষিপ্ত করে বলা হলো মদিনা। অর্থাৎ মদিনা বললেই আমরা বুঝি এটা নবীজির শহর, কি তাই না? বন্ধুরা আমার, বন্ধুরা আমার, সেই মদিনায় রাসূলুল্লাহ দুইজন তিনজন চারজন করে করে পাঠাচ্ছেন। নবীর কৌশল দেখেন, রহমতের নবী, দয়ার নবী, করুণার নবী, দো জাহানের সর্দার নবী, তার কৌশল দেখেন। তিনি তো নবী হিসাবে কৌশল না করলেও পারতেন, কিন্তু তিনি কৌশল অবলম্বন করলেন। সব মুসলমানদেরকে একসাথে মিছিল দিয়া একবারে বের করে নিলেন না, দুইজন তিনজন চারজন গোপনে গোপনে এখানে সেখানে করে নবীজি তাদেরকে ইয়াসরিবে পাঠাচ্ছেন, যাও। একবারে যদি যায় তাহলে Abu Sufyan, Abu Lahab, Abu Jahl, Utba, Shaiba, Walid ibn Mughira এই জালিমদের নজরে পড়ে যাবে, তারা অত্যাচারের মাত্রা আরো বাড়িয়ে দেবে। নবীজি কৌশল করতেছে, দুইজন তিনজন চারজন করে করে মদিনায় যাচ্ছে। একজন সাহাবী এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি কখন হিজরত করব, কখন মদিনায় রওনা হব, কার সাথে রওনা হব? আমার হিজরতের বন্ধু, আমার হিজরতের সাথী কে হবে ইয়া রাসূলুল্লাহ? রহমতের নবী, দয়ার নবী বললেন, তুমি হিজরতে যেতে পারবে না। শুনতেছেন আপনারা আমার কথা? নবীজি বললেন, তুমি হিজরতে যেতে পারবে না। ইয়া রাসূলুল্লাহ, কেন আমি হিজরতে যেতে পারবো না? আমি তো একজন মুসলমান, আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করেছি, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার হাবিবে কিবরিয়াকে আমি তো নবী বলে মেনে নিয়েছি। আমি যেহেতু একজন মুসলমান, কেন আমি হিজরতে যাব না? নবীজি বললেন, তোমার ঘরে বাবা অসুস্থ, আল্লাহু আকবার, তোমার ঘরে বাবা অসুস্থ, তোমার ঘরে মা অসুস্থ, মৃত্যুর বিছানায় শায়িত। ওই বাবা মরার সময় তার মুখে একটু পানি কে দেবে? ওই মায়ের মৃত্যুর সময় কে একটু মুখে পানি দেবে? ওই বাবাকে কে খাবার দেবে? ওই মা যদি মারা যায় কে তাকে দাফন কাফন করবে? এই যে দেখেন, মুহাম্মদ রাসূলুল্লাহ দ্বীনের দাওয়াত দেন, তার সাহাবী একজন মুসলমানকে কাফের বাবা মার প্রতিও হক আদায় করার জন্য, কাফের বাবা মার প্রতি মানবিক দায়িত্ব পালন করার জন্য আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীকে মদিনায় হিজরতের পারমিশন দেন নাই। আল্লাহু আকবার। আপনি কল্পনা করতে পারেন? Can you imagine it? Muhammad রাসূলুল্লাহ কত বড় নবী! আল্লাহ নবী যদি কোনো ব্যাপারে হ্যাঁ বলেছে, আরশে আজিমে ওইটা জায়েজ হয়ে গেছে। কত বড় নবী! তুমি চিনলা না তোমার নবী কত বড়। এত বড় মর্যাদাশীল পয়গম্বর হাবিবে কিবরিয়া যদি কোনো ব্যাপারে বলেছে হ্যাঁ, কি বলেছে? হ্যাঁ, ওটা উম্মতের জন্য জায়েজ হয়েছে, উম্মতের জন্য হালাল হয়েছে, উম্মতের জন্য ওয়াজিব হয়ে গেছে। আবার যদি তার জবান দিয়ে কোন ব্যাপারে বলেছে না, উম্মতের জন্য হারাম হয়েছে, নিষিদ্ধ হয়েছে, উম্মত তার থেকে বিরত থাকা ওয়াজিব হয়ে গেছে। সেই রহমতের নবী একজন মুসলমানকে ডেকে বলছে, না, তুমি হিজরত করতে পারবে না, তোমার বাবা মা মৃত্যুর শয্যায় বুড়ো মানুষ, এরকম বৃদ্ধ বাবা মাকে মৃত্যুর শয্যায় অথবা অসুস্থ রুগ্ন রেখে আমি রহমতের নবী তোমাকে হিজরত করতে অনুমতি দিতে পারি না। আমার অমুসলিম ভাই বোনেরা, এই মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে, আমার অমুসলিম ভাই বোনেরা, হিন্দু সম্প্রদায়, আপনি আমার ভাই, আপনি মানুষ। খ্রিস্টান সম্প্রদায়, উপজাতি, মগ, চাকমা, গারো, মাইনরিটি, আপনি আমার ভাই, আপনি মানুষ। আমরা সবাই সৃষ্টিকর্তার সৃষ্টি। দেখেন মুহাম্মদ রাসূলুল্লাহ ইসলাম আমাদের কাছে যিনি এই পর্যন্ত নিয়ে এসেছেন, সেই মুহাম্মদ রাসূলুল্লাহ মানবতার বন্ধু, মানবতার শিক্ষক। তিনি তার সাহাবীদের এ কথা বলেন নাই, বাপ মা কাফের, মরে যাক, পচে যাক, গলে যাক, বিছনায় যা ইচ্ছা তাই হোক, তোমার ইমান দিন বাঁচানোর জন্য তুমি মদিনায় চলো। মানবতার দরদি, মানবতার বন্ধু মুহাম্মদ রাসূলুল্লাহ তা বলেননি, বরং তার সাহাবীকে কাফের বাবা মার সেবার জন্য নবীজি উৎসাহিত করেছেন এবং হিজরত না করে থেকে যাওয়ার জন্য নবীজি তাকে অনুমতি, পরামর্শ দিয়েছেন। দুই চারজন সাহাবী অভাবের কারণে, দরিদ্রতার কারণে, অসুস্থতার কারণে যেতে পারল না। এই সব মিলাইয়া কিছু সাহাবী মদিনায় হিজরত করতে পারে নাই, বাকিরা মদিনায় হিজরত করেছে। মুহাম্মদ রাসূলুল্লাহ মদিনায় গিয়ে একটা ওয়েলফেয়ার স্টেট, একটি কল্যাণময় রাষ্ট্র স্থাপন করলেন, যেই রাষ্ট্রে কে নবীর কন্যা, কে নবীর জামাই, কে মুসলমান, কে অমুসলিম, সেই রাষ্ট্রে এরকম কোনো ভেদাভেদ ছিল না। একটি কল্যাণময় রাষ্ট্রের সব থেকে বড় বেশি প্রয়োজন সুবিচার, ন্যায় বিচার। মুহাম্মদ রাসূলুল্লাহ মদিনায় গিয়ে কল্যাণময় রাষ্ট্র হাতে নিলেন, আল্লাহ নবী সুবিচার কায়েম করলেন। ইহুদি, পৌত্তলিক, অন্য ধর্মাবলম্বী এবং মুসলমান কারোর মধ্যে কোনো বিবাদ হলে সেই বিবাদ মামলা রাসূলুল্লাহর আদালতে এলে নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ ধর্ম দেখে, ব্যক্তি দেখে, গোত্র দেখে, ধন সম্পদ দৌলত দেখে বিচার করেননি। নবীজি অধিকার দেখে, প্রাপ্যতা দেখে, ন্যায় আর অন্যায় দেখে বিচার করেছেন। একটা কল্যাণময় রাষ্ট্রের সব থেকে বড় এটা হাতিয়ার। বিগত সাড়ে পনেরো বছর একটা বিশেষ দল ছাড়া সাধারণ কোনো মানুষের জন্য দেশে কোনো বিচার ছিল না। যে দেশে বিচার থাকে না, সুবিচার, ন্যায় বিচার, ইনসাফ থাকে না, ওই দেশে আল্লাহর রহমত বরকত উঠে যায়, রহমত বরকত আল্লাহ নিয়ে যায়। আর আদালতের বিচারপতিরা, বিচারক যারা, কিয়ামতের ময়দানে তাফসীর ইবনে কাসিরের ভিতরে ও আকসিতু ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন, এই আয়াতের তাফসীরের ভিতরে দেখেছি কিয়ামতের ময়দানে বিচারক তিন শ্রেণীর হবে। এক শ্রেণীর বিচারক যোগ্য বিচারক, যারা কোনো ব্যক্তি দেখে, কারো বন্দুক দেখে, প্রমোশন দেখে, টাকা দেখে, সরকার দেখে, প্রধানমন্ত্রী দেখে, দলীয় লিডার আর ক্যাডার দেখে বিচার করে নাই, ন্যায়সঙ্গত বিচার করেছে। কিয়ামতের ময়দানে সাত শ্রেণীর লোকদেরকে আল্লাহ তাআলা আল্লাহর আরশের ছায়াতলে ছায়া দেবেন, তার মধ্যে এই বিচারক একজন। সুবহানাল্লাহ বলবেন না? সুবিচার, ন্যায় বিচার যারা করবে আল্লাহ তার আরশের ছায়াতলে তাকে ছায়া দেবেন। দ্বিতীয় বিচারক, কিছু বিচারক আছে অযোগ্য, অথর্ব, আত্মীয়তার কারণে, দলীয় কারণে এই অযোগ্য অথর্ব লোকগুলি বিচারক হয়। সেই বিচারকেরা বিচার বোঝে না, সেরা জালিমের পক্ষে থাকে, মজলুমের বিপক্ষে থাকে। এই শ্রেণীর বিচারকদেরকে আল্লাহ লাঞ্ছিত করবেন, উপর করে ফুটবলের মতো লাথি দিতে দিতে জাহান্নামে নেওয়া হবে। আর এক শ্রেণীর বিচারক অথর্ব, অযোগ্য, মামলার কিছু না বুঝে আন্দাজের উপর একটা গুলি মেরে রায় দিয়েছে, সেই রায় ন্যায়ভ্রষ্ট, লক্ষ্যভ্রষ্ট হতে পারে, ন্যায় হতে পারে, কিন্তু কেয়ামতের ময়দানে এই বিচারকেরও শাস্তি হবে। মুহাম্মদ রাসূলুল্লাহ ন্যায়সঙ্গত ন্যায়সঙ্গত বিচার করলেন, রাষ্ট্রের সবথেকে বড় কাজ করলেন। কে মুসলমান, কে ইহুদি, কে আউস, কে খাজরাজ, কে বনু কুরাইজা, কে বনু সালামা, কে আনসার, কে মুহাজির, নবীজি একবার ওদিকে তাকান নাই। কে অন্যায়কারী, কে জালিম, কে স্বৈরাচারী, কে জবরদখলকারী, নবীজি এটা দেখতেন এবং বিচার ফয়সালা করতেন। বন্ধুরা আমার, শুধু তাই নয়, মুহাম্মদ রাসূলুল্লাহ রাস্তায় রাস্তায় হেঁটে বেড়াতেন আর বলতেন, এ ও বিধবারা কারা আছো, ও এতিমেরা কারা আছো, বলো আমি তোমাদের কাছে রাষ্ট্রীয় বাইতুল মাল থেকে তোমাদের কাছে খাবার পৌঁছে দেব। নবীজি বলেছেন, আস-সাই আস-সাই ইলাল আরমিলাতে ওয়াল মিসকিন কাল মুজাহিদ ফি সাবিলিল্লাহ। কোন এতিমের জন্য, অনাথের জন্য, বিধবার জন্য, কোন অসহায় নারীর জন্য রাষ্ট্রের কেউ যদি সাহায্য নিয়ে রওনা হয়, আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ ফতোয়া দিলাম, সেজন্য যুদ্ধের ময়দানে ঘোড়া তরবারি নিয়ে আল্লাহর রাস্তায় জিহাদ করতে বের হলো। আল্লাহর রাস্তায় জিহাদ করতে বের হলে যেই সওয়াব ওই মিসকিন, অভাবী, দরিদ্র এতিমের জন্য, ওই রাষ্ট্রের একজন সাধারণ নাগরিকের জন্য সাহায্য নিয়ে কেউ গেলে, ত্রাণ নিয়ে কেউ গেলে, আল্লাহ নবী বলেছেন তার জন্য ওই সওয়াব লেখা হয়। মুহাম্মদ রাসূলুল্লাহ একটি কল্যাণময় রাষ্ট্র করলেন। এটা মক্কার কাফেরদের কাছে খারাপ লাগলো, তাদের কলিজায় জ্বালা পোড়া শুরু হলো। হুনাইনের যুদ্ধের আগে বা পরে এ আয়াত অবতীর্ণ হলো। ফতে মক্কার আগে, মক্কা বিজয়ের আগে এই আয়াত অবতীর্ণ হলো। কাফেরেরা নির্যাতনের স্টিম রুলার চালাতে লাগলো। ওই যে বাবা মার খেদমতে, কাফের বাবা মার খিদমতে যে সন্তান রয়ে গিয়েছিল, দারিদ্রতার কারণে যে সন্তান হিজরত করতে পারে নাই, অভাবের কারণে, দুর্বলতার কারণে দুই একজন লোক যারা হিজরতে যেতে পারে নাই, মক্কার সন্ত্রাসীরা, মক্কার জালিমেরা, মক্কার ক্ষমতা জবরদখলকারীরা, এই মক্কার আবু জাহেলের প্রেতাত্মারা তাদের উপরে নির্যাতনের স্টিম রোলার যখন চালিয়ে দিল, এই অসহায় মানুষগুলি আল্লাহর কাছে তখন তারা কেঁদে কেঁদে বলতে লাগলো, রব্বানা রব্বানা আখরিজনা মিন হাদিহিল ক্বরিয়াতি যালিমে আহলুহা। আল্লাহ, এই জালিমদের জনপদ থেকে আমাদেরকে বের করেন, আমাদের সাহায্যের জন্য কোনো ওলি, কোনো অভিভাবক আপনি পাঠিয়ে দেন। কোরআন শরীফের এই আয়াত অবতীর্ণ হলো। বন্ধুরা আমার, এখন আমাদের একটা প্রশ্ন, রসুল ছিল তার জন্য ইসলামী স্টেট দরকার ছিল, আচ্ছা আমাদের জন্য ইসলামী স্টেট দরকার কি? অনেক বুজুর্গ ব্যক্তি আছেন, বেশি বুজুর্গি দেখান, অতি সুফি চোরের লক্ষণ। আমার দেশের কিছু লোক মনে করে, ওই যে ডক্টর আল্লামা ইকবাল রহমতুল্লাহ আলাইহে, ডক্টর আল্লামা ইকবাল রহমতুল্লাহ আলাইহে বলেছিলেন, মোল্লা কো ইজাজত মিলে মসজিদ মে নামাজ পড়নে কি, मुल्ला को इजाजत मिले मस्जिद में नमाज पढ़ने की, नालायक समझते हैं ये दीन की आजादी। কিছু লোক আছে মসজিদে আজান দিয়া, কিছু লোক আছে মসজিদে আজান দিয়া নামাজ পড়ার সুযোগ পায়, আর এই বেওকুফগুলি মনে করে দেশে বোধহয় ইসলাম আছে, ইসলাম যায় নাই। কথা ঠিক কিনা বলুন? কে এসেছে? ও আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, দেন স্লোগান দেন, জোরে দেন, শক্তি নিয়ে দেন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সাজান ভাইয়ের আগমন, শুভেচ্ছার স্বাগতম। কেরানীগঞ্জবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, ব্যবসায়ী সমাজের পক্ষ থেকে, কেরানীগঞ্জ ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে মুসলিম জননেতার আগমন, শুভেচ্ছার স্বাগতম। সাজান ভাইয়ের আগমন, আল কোরআনের আলো ঘরে ঘরে ডালো, জিহাদ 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 চাই। নবী মোদের শিখিয়ে গেছে জিহাদ করে বাঁচতে হবে। বিপ্লব বিপ্লব, কোন রঙের রাজপথ।
আলহামদুলিল্লাহ, আমার প্রিয় ভাই, প্রিয় মানুষ, মাটি ও মানুষের নেতা। আমি কিন্তু ওনাকে বিশেষ কোনো রাজনৈতিক দলের নেতা হিসেবে চিনি না, জানি না, আপনারা চিনেন। উনি চট্টগ্রামের অভিভাবক, হিন্দু মুসলমান সকলের অভিভাবক, সব দলের বন্ধু, সব দলের উনি ভাই এবং অভিভাবক। আল্লাহ তাআলা ওনাকে সেই যোগ্যতা দিয়েছেন। সুতরাং আমরা ওনাকে বিশেষ কোনো ব্র্যান্ডে ভাগ করতে চাই না, বিশেষ কোনো দলে ভাগ করতে চাই না, বিশেষ কোনো ব্যক্তি গোষ্ঠীর জন্য নয়। শাহজাহান চৌধুরী চট্টগ্রামের মাটি ও মানুষের নেতা, তিনি বাংলাদেশের মানুষের কল্যাণময় একজন নেতা। তিনি সব জাতি ধর্ম মানুষের তিনি অভিভাবক। যেখানে মানবতা আক্রান্ত সেখানেই তিনি জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষের কাছে তিনি ছুটে যান। আল্লাহ তাআলা তাকে সুস্থ আরো একশো বছর হায়াত দান করুন।
বন্ধুরা আমার, কথা কি মনে আছে না ভুলে গেছেন? কাদের উপরে জুলুম বাড়িয়ে দিল? ওই যে মক্কায় যারা রয়ে গিয়েছিল এই মানুষগুলোর প্রতি জুলুম বাড়িয়ে দিল। রাসূলুল্লাহ মদিনায় গেলেন, একটি ওয়েলফেয়ার স্টেট করলেন, আল্লাহ নবী একটি কল্যাণময় রাষ্ট্র করলেন। এই রাষ্ট্র আল্লাহ তাকে দোয়া শিখায় দিলেন। সূরা বানী ইসরাইল সতেরো নম্বর আয় সূরা, সতেরো নম্বর সূরা আশি নম্বর আয়াতে কারিমা। আপনাদের এটা নোট করে রাখা দরকার। আপনারা অনেক সময় আমাদেরকে বলেন পীরজাদা, পীর সাহেব হুজুর বা পীরজাদা, আপনারা তো খানকায় থাকেন, এত ইসলামিক দেশ দেশ নিয়ে এত লাফান কেন, খানকায় তো ভালোই আছেন। আমি বলি হ্যাঁ, খানকায় তো ভালোই আছি। গরু চোরের টাকা, ইট চোরের টাকা, প্রজেক্ট ডাকাতের টাকা, সব টাকার গরু আমাদের কাছে হাদিয়া হিসাবে আসে, ভালোই আছি, খারাপ না। এমনকি ব্যাংক ডাকাত সালমান এফ রহমানের টাকাও তো আমাদের কাছে হাদিয়া তোফা আসে, ভালো তো আছি। কিন্তু দুর্ভাগ্য, সূরা বানী ইসরাইল আশি নম্বর আয়াতে আল্লাহ তাআলা তার হাবিবকে মক্কায় নির্যাতিত অবস্থায় একটা দোয়া আল্লাহ শিক্ষা দিলেন, অকুর রব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়া আখরিজনি মুখরাজা সিদকিন ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা, ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা। আল্লাহ আপনার পক্ষ থেকে একটা সাহায্যকারী রাষ্ট্র ক্ষমতা।